ভক্তি শুধু ভগবানকে ডাকাতেই নয়, তাকে অনুভব করার, তার সঙ্গে একাত্ম হওয়ার পথও। শাস্ত্রে বলা হয়, ভক্তির দ্বারা ভগবান বাঁধা পড়েন, অর্থাৎ ভগবান অপার, অসীম, সর্বশক্তিমান। কিন্তু ভক্ত যদি তাকে নির্ভেজাল প্রেম, সম্পূর্ণ আত্মসমর্পণ ও অন্তরের শুদ্ধতা দিয়ে ডাকেন, তাহলে ভগবান তার কাছে আসতে বাধ্য হন। শিবরাত্রি কেবল উপবাস বা জাগরণের দিন নয়, এটি সেই দিন যখন ভক্ত ও ভগবানের সম্পর্ক সবচেয়ে গভীর হয়ে ওঠে। কারণ এই রাতে শিব তার ভক্তদের খুব কাছ থেকে শোনেন, তাদের ডাকে সাড়া দেন। এখন আমি তোমাদেরকে মহাদেব শিব এবং তার এক ভক্তের অনন্য কাহিনী শোনাবো, যে কাহিনী দেখিয়ে দেয় শিব কিভাবে তার ভক্তের প্রেমের পরীক্ষায় নিজেই ধরা দেন। তার আগে বন্ধুরা, তোমরা যদি অনিতার কৃষ্ণকথা চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং একটি লাইক ও শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করো এবং তোমাদের মূল্যবান মতবাদ আমাদেরকে অবশ্যই জানাও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। শিব হলেন ভক্ত বৎসল। যে ভক্ত তাকে সত্যিকারের প্রেম ও নিষ্ঠা দিয়ে ডাকেন, তিনি তার কাছে ছুটে আসেন। আজ আমি আপনাদের এমন এক ভক্তের কাহিনী শোনাবো, যিনি প্রচলিত নিয়মকানুন জানতেন না, কিন্তু ভক্তির শক্তিতে নিজেকে শিবের হৃদয়ে স্থান দিতে পেরেছিলেন। এই ভক্তের নাম ছিল ভক্ত কানাপ্পা। প্রাচীন ভারতে শ্রীকালহস্তি নামে এক জায়গা ছিল, যেখানে গভীর জঙ্গলের মধ্যে এক প্রাচীন শিবলিঙ্গ বিরাজ করতেন। সেখানে একদল আদিবাসী বাস করত, যারা শিকার করে জীবিকা নির্বাহ করত। তাদের মধ্যেই এক তরুণের জন্ম হয়, যার নাম ছিল থিন্না, যিনি পরবর্তীকালে ভক্ত কানাপ্পা নামে পরিচিত হন। থিন্না ছিলেন একজন সাহসী এবং শক্তিশালী শিকারী, তবে তার হৃদয়ে এক গভীর কোমলতা ছিল, যা তাকে ধীরে ধীরে শিবের পথে নিয়ে যায়। একদিন শিকারে বেরিয়ে থিন্না অর্থাৎ ভক্ত কানাপ্পা জঙ্গলের গভীরে এক শিবলিঙ্গ খুঁজে পেলেন। অজানা এক টানে তিনি এর কাছে চলে এলেন এবং অনুভব করলেন যে শিব তাকে ডাকছেন। তখন থেকেই তিনি প্রতিদিন সেই শিবলিঙ্গের পূজা শুরু করলেন, কিন্তু নিজস্ব ভক্তি পদ্ধতিতে। শিকার করা তাজা মাংস শিবলিঙ্গে নিবেদন করতেন। নদীর থেকে জল আনার পরিবর্তে নিজের মুখের জল দিয়ে তিনি শিবলিঙ্গে ঢালতেন। নিয়মিত নিজের চোখের জল দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করতেন। ফুলের বদলে বন থেকে পাওয়া বন্য ফুল নিবেদন করতেন। তিনি জানতেন না যে প্রচলিত নিয়ম অনুযায়ী এইভাবে পূজা করা যায় না, কিন্তু তার হৃদয়ে ছিল অকৃত্রিম ভক্তি।
এক ব্রাহ্মণ পুরোহিত মন্দিরে এসে দেখলেন শিবলিঙ্গের চারপাশে মাংস ও থুতু ছড়িয়ে আছে। তিনি মনে করলেন কেউ মন্দির অপবিত্র করেছে। তিনি পরদিন লুকিয়ে রইলেন এবং দেখে বিস্মিত হলেন যে থিন্না গভীর ভালোবাসা ও আন্তরিকতায় শিবের পূজা করছেন। তিনি হতবাক হয়ে ভাবলেন, এ কেমন ভক্তি! ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। শিবলিঙ্গের ডান চোখ থেকে রক্ত ঝরতে শুরু করলো। পুরোহিত নানা মন্ত্র উচ্চারণ করলেন, উপাচার করলেন, কিন্তু কিছুতেই রক্ত বন্ধ হলো না। কিন্তু যখন কানাপ্পা এটি দেখলেন, তখন তিনি পাগলের মতো হয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন, আমার প্রভু কষ্ট পাচ্ছেন, আমি তাকে সুস্থ করব। তিনি চারিদিকে দেখলেন কোথাও ওষুধ নেই, কোনো ব্যবস্থাও নেই। তখন তিনি এক কঠিন সিদ্ধান্ত নিলেন, নিজের চোখ উপড়ে দেবেন এবং শিবের চোখে প্রতিস্থাপন করবেন। তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের ডান চোখ উপড়ে এনে শিবলিঙ্গের রক্তাক্ত চোখে বসিয়ে দিলেন। অবিশ্বাস্যভাবে রক্তপাত বন্ধ হয়ে গেল। কিন্তু তখনই শিবলিঙ্গের বাম চোখ থেকে রক্ত ঝরতে শুরু করলো। কানাপ্পা দ্বিতীয়বার চিন্তাও করলেন না, তিনি নিজের বাম চোখও উপড়ে দিতে উদ্যত হলেন। ঠিক তখনই ভগবান শিব স্বয়ং আবির্ভূত হলেন এবং তাকে থামালেন। মহাদেব কানাপ্পাকে আশীর্বাদ করলেন, হে ভক্ত, তোমার মতো শুদ্ধ ভক্তি আমি খুব কম দেখেছি। আমি তোমার এই প্রেম ও আত্মত্যাগে সন্তুষ্ট। তুমি চিরকাল আমার হৃদয়ে বিরাজ করবে। এই বলে ভগবান শিব কানাপ্পার দৃষ্টি ফিরিয়ে দিলেন এবং তাকে পরম ভক্ত হিসাবে স্বীকৃতি দিলেন। ভক্তি নিয়মের চেয়ে বড়। শিব বাহ্যিক আচারের চেয়ে আন্তরিক ভক্তিকেই বেশি মূল্য দেন। শিব ভক্তের কষ্ট দূর করেন। প্রকৃত ভক্ত কখনোই অবহেলিত হয় না। মহাদেব তার ভক্তের কষ্ট দূর করেই থাকেন। শিবরাত্রি হলো সেই রাত যখন শিব তার ভক্তদের সবচেয়ে কাছ থেকে শোনেন এবং তাদেরকে আশীর্বাদ করেন। তাহলে বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আশা করব তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। আবারও ফিরবো এরকম ধরনের আরও নানা ভিডিও নিয়ে।